চলতি বছর নির্ধারিত সময়ের থেকে অনেক আগে বর্ষা এসে যাওয়ায় হুগলির গোঘাটের বিভিন্ন প্রান্তের চাষিরা চরম সমস্যায় পড়েছেন। বিশেষ করে তিল চাষে ব্যাপক প্রভাব পড়েছে। বলরামপুর, কামচে, সানবাঁধি এইসব গ্রামের চাষিরা জানাচ্ছেন, অসময়ে বৃষ্টির কারণে তিলের শুঁটি ধসা রোগে আক্রান্ত হয়ে কালো হয়ে গেছে। ফলে ফলন হয়েছে অত্যন্ত কম। আবহাওয়া মেঘলা থাকায় এবং মাঝে মধ্যে হালকা বৃষ্টির কারণে তিল শুকানোও যাচ্ছে না। এতে বিপাকে পড়েছেন কৃষকেরা। তবে এই সময় বর্ষা শুরু হওয়ায় আমন ধান চাষের ক্ষেত্রে কিছুটা হলেও সুবিধা হয়েছে বলে জানিয়েছেন চাষিরা। আগেভাগেই বৃষ্টিপাত হওয়ায় ধানের বীজতলা তৈরি করতে সুবিধা হয়েছে। অনেকেই এখন আমন ধান চাষে মন দিচ্ছেন, কারণ তিলের ক্ষতি কিছুটা হলেও পুষিয়ে নিতে চান তারা। তবে একাধিক কৃষক সরকারের কাছ থেকে আর্থিক সহায়তার দাবি তুলেছেন। আবহাওয়ার এমন অনিয়মিত আচরণ আগামী দিনে কৃষিনির্ভর মানুষদের জীবনে আরও অনিশ্চয়তা সৃষ্টি করবে বলে আশঙ্কা করছেন চাষিরা।
হ্যাঁ, তিল ওই মোটামুটি আলু তিল জল পাইনি, ভালো হয়নি, নাসা লেগে গিয়েছিলো। তারপরে মৌসুমের ব্যাপার, ওষুধ দেওয়া হয়নি ভালো, নিজেদের ট্রিটমেন্টের জন্য তিল।
ভালো হচ্ছে না বাড়ির জলের জন্য, সেরকম রোদের জন্য, জলের জন্য ভালো হয়নি। আবার জলে এই আকাশের এই পরিস্থিতি দেখে এরকম তিল খারাপ হয়ে গেছে। তাহলে চাষিদের আর কি হচ্ছে চাষবাস? কিছুই হচ্ছে না চাষবাস। আমার নাম হচ্ছে সোমা রায়, গ্রাম হচ্ছে বলরামপুর।
এই কদিন বৃষ্টির জন্য বীজ ফেলা আমাদের সুবিধা হয়েছে, বীজটা আমরা ফেলতে পারছি। যে সময় বীজ ফেলার সুবিধে সময় এখন আমরা ফেলতে পারছি।
এই সময় আমাদের বীজটা হতে সুবিধা হয়েছে, তার জন্যই আমরা আগে থেকে বীজটা ফেলতে পারছি। না বীজটা হলে আমরা বীজটা ফেলতে পারতাম না, নাহলে হয় সেই সময় আমাদের দেরি হয়ে যায়। আমার নাম সুনীল সাঁতরা, আর হচ্ছে বাড়ি হচ্ছে কামচে।
আমার বাড়ি সানমাদি। আমার বাড়ি সানমাদি, আমার নাম হচ্ছে গোলাম আম্বিয়া।
বৃষ্টির লেগে আকাশে জল হয়েছে, সুবিধা হয়েছে, তাই জন্য আগে আগে থেকে বীজটা ছড়ানো হচ্ছে। বলো, বৃষ্টিটা হয়ে খুব উপকার হয়েছে, তাই জন্য আগে থেকে হচ্ছে হচ্ছে বীজটা ছড়ানো হচ্ছে। জলটা হয়ে খুব ভালোই হয়েছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.